স্বাগতম। আপনি এখন রয়েছেন রাজশাহীর এক প্রাকৃতিক আমবাগানে। এই বাগান থেকেই সংগ্রহ করা হচ্ছে আমাদের প্রিয় গোপালভোগ ও হিমসাগর আম। প্রতিটি আম বেড়ে উঠছে ধীরে ধীরে সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে, কোনো কেমিক্যাল ছাড়া। এই আমবাগান জুড়ে ছড়িয়ে আছে আমের সতেজ ঘ্রাণ। প্রকৃতি আর যত্ন মিলিয়ে গড়ে উঠছে স্বাদের রাজ্য। আমরা প্রতিটি আম বেছে নিচ্ছি অত্যন্ত সাবধানে, যেন আপনাকে দিতে পারি একদম বাগান তাজা স্বাদ। সংগ্রহের পর আমগুলো রাখা হয় পরিচ্ছন্ন, নিয়ন্ত্রিত পরিবেশে, স্বাস্থ্যবিধি মেনে। আপনি পাচ্ছেন জিএমপি এবং ফুড সেফটি নির্দেশনা মেনে সংগ্রহ ও পরিবহন করা আম, একদম বাগান থেকে আপনার ঘরে। প্যাকেজিং হয় নিয়ম মেনে, হালকা ও বাতাস চলাচল উপযোগী কাগজে, যাতে আম দীর্ঘদিন সতেজ থাকে। আপনার চাহিদা অনুযায়ী পাচ্ছেন দশ, বিশ, তিরিশ ও চল্লিশ কেজির প্যাক, একেবারে বাগান থেকে আপনার ঘরে। Eco Essence ওয়েবসাইটে অর্ডার করা এখন খুবই সহজ। আমাদের website eco essence four you dot shop অথবা সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one five three three eight five six nine three six নম্বরে। Eco Essence বিশ্বাস করে প্রকৃতির ছোঁয়ায় খাঁটি জীবন।